হ্যাঁ হ্যালো হাই সবাইকে, আজকে চলে এসেছি আলিপুরদুয়ারে। সকালে এসেছি সাড়ে দশটায়। তাও হচ্ছে এখন রেডি হয়ে গেছি, কালী পুজো ঘুরতে যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কালী পুজো ঘুরতে যাব, কী কী করবো সবটাই কিন্তু দেখাবো তোমাদেরকে আজকে। আর আমি যে ড্রেসটা পরে আছি সেটাও দিল্লির থেকে কিনে নিয়ে এসেছি, তো আজকে পরেও নিয়েছি। এই যে আমার ড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরে ভালো করে দেখাবো। তো চলো বাই বাই।
আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কালী পুজোর পরের দিনের ভিডিও। তো চলো পরের দিন কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সবটাই কিন্তু শেয়ার করব আজকে তোমাদের সাথে এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করি। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সকালের ট্রেনে আলিপুরদুয়ারে নেমেছি, আর সন্ধেবেলায় আমি আর আমার বর দুজনেই কিন্তু রেডি হয়ে বেরোয় পড়েছি ঘুরতে। যতই তোমরা সবাই বাইরে যাও না কেন, এই করো না কেন, সেই করো না কেন, যাই করো না কেন, কিন্তু নিজের জায়গায় ফেস্টিভ্যালগুলোতে মজা করতেই কিন্তু অন্যরকমই মজা লাগে। আমি বাইরের থেকে এখানে এসে যে কতটা শান্তি পেয়েছি কি বলবো, নিজের জায়গা বলে কথা, একটা শান্তিই অন্যরকম লাগে। কালী পুজোর পরের দিন থেকে নন স্টপ ঘোরা শুরু করে দিয়েছি, কোনো জায়গায় বাদ রাখিনি। চলে আসলাম কথা বলতে বলতে তোমাদের সাথে ডিআরএমে। তো চলো ডিআরএমের ভেতরে যাই। আমি যতদিন বাইরে ছিলাম সবাই আমাকে ফোন করে করে বলেছে যে ডিআরএমের পুজো খুব সুন্দর হয়েছে, এবারও সুন্দর হয়েছে, প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। আমার তার জন্য ভীষণ মন খারাপ ছিল, যেহেতু হাতে টিকিট ছিল না, আমাদের টিকিট তৎকাল করব তারপরে তো আসবো। তারপরে যখন এসেছি সত্যিই আমি একদম মানে দীর্ঘ নিঃশ্বাস ফেলেছি যে আমি নিজের জায়গায় পৌঁছাতে পারলাম। আমি এসছি কালী পূজার পরের দিন, দেখো কি ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, সবাই প্রচুর প্রচুর নাচানাচি করেছে, ইভেন আমিও ভীষণ নাচানাচি করেছি। আর ভেতরে যাব, প্যান্ডেলটা তো খুবই সুন্দর হয়েছে, বাইরের থেকে তো দেখলামই। এবার চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই, ইভেন আমিও দেখি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ভেতরটাও খুব সুন্দর করেছে, খুব সুন্দর ডিজাইন করেছে। আমি তো প্রচুর ভিডিও রিলস বানিয়েছি এখানে গিয়ে, কিন্তু বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না, ভেতরে যেতে প্রচুর ভিড় ছিল, যেতে যেতেই বের করে দিয়েছিল। তো ওর মধ্য দিয়েই কিছু ভিডিও আর ফটো করে নিয়েছি। তারপরে ঠাকুর দর্শন করে চলে আসলাম বাইরে। এই যে আমি একটু বাইরে ঢং দেখাচ্ছি।
আর আমার শরীরটাও খুব টায়ার্ড ছিল, তার জন্য বেশি জায়গায় ঘুরবো না। আজকে এখানে ঘুরেই বাড়ি চলে যাব, নাচানাচি করে একটু আনন্দ ফুর্তি করে বাড়ি চলে যাব। তো চলো, এই ছিল আমার আজকে ছোট্ট একটা কালী পূজার ব্লগ। কীরকম লাগলো তোমাদের, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো আজকে এই অবধি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, বাই বাই।